বুনিয়াদপুর বড়াইল প্রাথমিক বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক শুভাশিস বসাককে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, গত শুক্রবার তিনি আদিবাসী কল্যাণ আবাসিকের কয়েকজন ছাত্রকে অঙ্ক না পারায় পায়ে লাঠি দিয়ে মারধর করেন। বিষয়টি জানাজানি হতেই সোমবার স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের সঙ্গে একটি মিটিংয়ের আয়োজন করে। সেখানে শিক্ষক নিজের দোষ স্বীকার করে ক্ষমা চাইলেও পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, চার পাঁচজন মহিলা অভিভাবক ওই শিক্ষককে জুতো ও হাত দিয়ে মারধর করেন। এই মারধরের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঘটনার খবর পেয়ে বংশীহারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক ও অভিভাবকদের থানায় নিয়ে যায়। রাতেই ছাত্রের পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ শুভাশিস বসাককে গ্রেপ্তার করে। তাকে ভারতীয় দণ্ডবিধির একশো ছাব্বিশ, একশো পনেরো, তিনশো একান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হলে আদালত তার জামিন মঞ্জুর করে। এই ঘটনার জেরে শিক্ষক মহলে ক্ষোভ তৈরি হয়েছে। তাদের প্রশ্ন, ক্লাস চলাকালীন কর্তব্যরত শিক্ষককে মারধর করার পরও অভিভাবকদের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেবে? বিষয়টি নিয়ে আলোচনা চলছে শিক্ষা মহলে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.